জীবনে যে বহুত কিছু খাইছস, তোর আজকে নতুন একটা জিনিস খাওয়ামু, খাবি?
কি জিনিস খাবো?
কি জিনিস? এই যে কপিগুলো দেখতেছস, কত সুন্দর সুন্দর কাঁচা কাঁচা কপি। জীবন ভর তরকারি পাক করে খাইছস, আলু দিয়ে খাইছস, মাছ দিয়ে খাইছস, গোস দিয়ে খাইছস, যা কিছু দিয়ে খাইছস। আজকে নতুন করে খা কাঁচায়। কেমনে?
কিভাবে খাবো?
হ্যাঁ, একটু লবণ আর একটু মরিচ দৌড় দিয়া বাসার থেকে লবণ আর গুঁড়া মরিচ মাইকে নিয়ে আসবি, ঠিক আছে? যা দৌড়া দৌড়াও।
কাকা আনছি।
আচ্ছা তাড়াতাড়ি দৌড় করে লই আয়।
ঠিক আছে যাচ্ছি।
এই যে দেখছিস? তাহলে এখন কপি কোনটা খাবি ক?
আমি কোনটা খাবো?
হ্যাঁ বাস, তুই কপি দে, বাস কোনটা খাবি?
এটা কি কবি না এটা খাবো?
হুম আচ্ছা খোল, ভাঙ, ধর তুই এটা ধর, আমি ভাঙি। ওনে যা, ভাঙে না, শক্ত। এই
এটা কিভাবে খাবো?
কিভাবে খাবি আমি তোরে খামু আর তুই দেখবি। দেখ চালু আছে, শক্ত খুব।
আল্লাহ, এটা কিভাবে খাবো?
হুম ধর ধর, এটি রাখ আগে।
কিভাবে খাবো?
হ্যাঁ লবণ, লবণের মধ্যে থাকবাও। এ দেখ না, এ দেখ এইরকম করে থাকবাবি।
আপনি আগে খান দেখি।
দেখ এই যে, এই যে।
আল্লাহ, ভালো লাগে,
হুম সেই সব খা, সেই সব
আসলে তো ভালো লাগে।
পুরোটা খা। এই যে এরকম করে নিবি আর এমনি খাবি। এই যে এই আমি হুম সেই সব
এই সব এতদিন তো আমি জানি না।
সেই সব সেই সব। যাও।